Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর ওজোন স্তরের ধ্বংস, destruction of ozone layer. তাহলে আজকে আলোচনা করা হবে ওজোন স্তরের ধ্বংস, destruction of ozone layer. প্রথমে দেখব ওজোন স্তর কি। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার উচ্চতায় অবস্থিত তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত ও থ্রি ওজোন গ্যাসের যে স্তর থাকে তাকে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার বলে। তাহলে আমরা ট্রোপোস্ফিয়ার স্তরে বাস করি। ট্রোপোস্ফিয়ারের উপরের স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের ওই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার উচ্চতায়, যেটা ভূমি থেকে মাপা হয়, অবস্থিত তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত ও থ্রি এই যে ওজোন গ্যাসের স্তর থাকে তাকে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার বলে। এই ওজোনোস্ফিয়ার স্তরে যে ওজোন গ্যাসটি আছে সেই ওজোন অণুগুলো কিভাবে তৈরি হচ্ছে, ওজোন অনুর উৎপাদন, ওজোন অণু কিভাবে উৎপাদন হচ্ছে। বায়ুমণ্ডলে আছে প্রচুর পরিমাণে অক্সিজেন গ্যাস। সেই অক্সিজেন গ্যাস আলট্রাভায়োলেট রশ্মি, অতিবেগুনি রশ্মির সংস্পর্শে এসে অক্সিজেনের একটি অণু বিয়োজিত হয়ে দুটি অক্সিজেন পরমাণুতে পরিণত হচ্ছে। আবার এই অক্সিজেন অণুর সাথে একটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে ওজোন গ্যাস তৈরি হচ্ছে। এইভাবেই ওজোন অণুর উৎপাদন হচ্ছে। অক্সিজেন গ্যাস আলট্রাভায়োলেট রে সংস্পর্শে এসে দুটি অক্সিজেন পরমাণুতে বিয়োজিত হচ্ছে এবং এই অক্সিজেন অণুর সাথে আবার বিয়োজিত অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে ওজোন গ্যাস তৈরি করছে। ওজোন অণুর বিয়োজন, ওজোন অণু কিভাবে বিয়োজিত হচ্ছে? এই যে ওজোন গ্যাসটা তৈরি হলো ও থ্রি, এই ও থ্রি আবার আলট্রাভায়োলেট রে অতিবেগুনি রশ্মির সংস্পর্শে এসে তৈরি হলো একটি অক্সিজেনের অণু এবং একটি অক্সিজেনের পরমাণু। আবার এই ওজোন গ্যাসের সঙ্গে যে অক্সিজেন পরমাণুটি তৈরি হলো, এই অক্সিজেন পরমাণুটি যুক্ত হয়ে তৈরি হচ্ছে অক্সিজেন। তাহলে আমরা শুরু করেছিলাম অক্সিজেন অণু দিয়ে, সেটি আলট্রাভায়োলেট রে সংস্পর্শে এসে তৈরি হয়েছিল ও থ্রি ওজোন গ্যাস। আবার ওই ওজোন গ্যাস আলট্রাভায়োলেট রশ্মি, অতিবেগুনি রশ্মির সংস্পর্শে এসে বিয়োজিত হয়ে তৈরি হচ্ছে অক্সিজেন গ্যাস। তাহলে ওজোন অণুর উৎপাদন হচ্ছে, আবার ওজোন অণুর বিয়োজন হচ্ছে। এই প্রক্রিয়া ক্রমান্বয়ে চলতে থাকছে। ফলে এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব স্থির থাকছে।
ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র, এখন আলোচনা করব ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র কি। ওজোন স্তরের ক্ষয়ের জন্যে স্তরটি ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে। তাহলে ওজোন স্তর কিছু মনুষ্য সৃষ্ট, কিছু প্রাকৃতিক কারণে ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং এর জন্যে স্তরটি ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে। ওজোন স্তরের পাতলা হয়ে যাওয়ার এই ঘটনাকে ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র সৃষ্টি বলা হয়। এই যে প্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণে ওজোন স্তরের ক্ষয়ের জন্যে স্তরটি যে ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে, এই ঘটনাকেই আমরা বলবো ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র সৃষ্টি। ব্রিটিশ বিজ্ঞানী লো ফোরম্যান এই ঘটনা সর্বপ্রথম লক্ষ্য করেন। এই যে ওজোন স্তরের ক্ষয়ের জন্যে ওজোন স্তরটি ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে, এটি সর্বপ্রথম লক্ষ্য করেন ব্রিটিশ বিজ্ঞানী জো ফোরম্যান। ওজোন স্তর ধ্বংসের কারণ, এখন দেখা হবে কি কারণে ওজোন স্তর ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। প্রাকৃতিক ও মনুষ্যজনিত কিছু কারণে ওজন অনুর বিয়োজন ঘটে এবং বিয়োজনের হার উৎপাদনের হার অপেক্ষা বেশি হলে ওজোন স্তরটি প্রায় সর্বত্র কম বেশি পাতলা হয়ে যাচ্ছে। আমরা আগেই দেখলাম, একদিকে যেমন ওজোন গ্যাস তৈরি হচ্ছে, অপরদিকে তেমনি ওজোন গ্যাসের বিয়োজন ঘটছে। তাহলে যদি ওজোন গ্যাসের বিয়োজন ওজোন গ্যাসের উৎপাদন অপেক্ষা বেশি হয়, ওজোন গ্যাসের বিয়োজনের হার যদি উৎপাদনের হার অপেক্ষা বেশি হয়, তাহলে ওই ওজোন স্তরটি প্রায় সর্বত্র কম বেশি আস্তে আস্তে করে পাতলা হয়ে যাবে। এর জন্যে দায়ী chlorofluorocarbon C F C, N O, nitric oxide, N O two, nitrogen dioxide. এই ক্লোরোফ্লুরোকার্বন সিএফসি এটি আসছে রেফ্রিজারেটরে এবং বাতানুকূল যন্ত্রে, হিমায়ক রূপে, অ্যারোসল স্প্রেতে, প্লাস্টিক উৎপাদনে, ফোমিং এজেন্ট রূপে আমরা বহুল পরিমাণে ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহার করছি। এই ক্লোরোফ্লুরোকার্বন একসময় আমাদের বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পৌঁছচ্ছে এবং ওজোন গ্যাসকে ধ্বংস করছে। Chlorofluorocarbon C F C L three chlorofluorocarbon এটি এইচ নিউ সংস্পর্শে এসে তৈরি হচ্ছে C F C L two plus chlorine. এই ক্লোরিনটি সক্রিয় chlorine. Chlorofluorocarbon plus H nu C F C L two এবং সক্রিয় ক্লোরিন। এই সক্রিয় ক্লোরিন ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করছে সিএলও ক্লোরিন মনোক্সাইড এবং অক্সিজেন। তাহলে ওজোন গ্যাসটি এখানে অক্সিজেন অণু এবং সিএলও ক্লোরিন মনোক্সাইডে ভেঙে গেল। এই যে ক্লোরিন মনোক্সাইড গ্যাস তৈরি হলো, এই ক্লোরিন মনোক্সাইড গ্যাস আবার ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে তৈরি হলো অক্সিজেন এবং আবার সক্রিয় ক্লোরিন। প্রথমে তৈরি হয়েছিল সক্রিয় ক্লোরিন, এটি ওজোন স্তরকে ধ্বংস করছিল, ওজোন স্তরকে বিয়োজিত করছিল। আবার এখানেও তৈরি হলো সক্রিয় ক্লোরিন, এটিও আবার অতি বিয়োজনে অংশগ্রহণ করবে।
এরপরে আসছে এন ও নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইডও ওজোন স্তরকে ধ্বংস করছে। নাইট্রিক অক্সাইড ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করছে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন। নাইট্রিক অক্সাইড ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করছে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করছে এনও প্লাস ও টু। তাহলে N O two plus O is equal to N O plus O two. এই এনও, এখানে এনও ওজোন স্তরকে বিয়োজন করছিল, এখানেও তৈরি হলো এনও, এটি পুনরায় ও থ্রির বিয়োজনে অংশগ্রহণ করে। এই নাইট্রিক অক্সাইড, এই নাইট্রিক অক্সাইড গ্যাস এটি বায়ুমণ্ডলে কেমন করে আসছে? দ্রুতগামী এরোপ্লেন প্রচুর পরিমাণে এনও নির্গত করে। বজ্রপাতের সময় এন টু এবং অক্সিজেনের বিক্রিয়ায়, নাইট্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়। তাহলে ওজোন স্তর ধ্বংসের কারণ একদিকে বলা হলো সিএফসিএল থ্রি ক্লোরোফ্লুরোকার্বন, এটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করছে, অক্সিজেনে ভেঙে দিচ্ছে। তেমনভাবেই নাইট্রিক অক্সাইড যে গ্যাস, এটিও ওজোন স্তরকে বিয়োজিত করছে এবং এটিকে অক্সিজেনে পরিণত করছে। ফলে ওজোন স্তরটি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং এই ক্ষয়প্রাপ্ত হওয়াকেই বলা হচ্ছে ওজন গহবর বা ওজন ছিদ্র। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।